নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি কাঁচা কলা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। তাহলে চলুন বন্ধুরা, কাঁচকলাগুলো নিয়ে রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, কাঁচা কলাগুলো কেটে নেই। কাঁচা কলা কেটে যে জলের ভিতর রাখবো আমি সেই পাত্রের ভিতর সামান্য নুন দিয়ে দেবো, যাতে রান্নার সময় কাঁচা কলা কালো না হয়ে আসে। কাঁচা কলা কাটার সময় আমি হাতে একটু নুনও মেখে নেব, তাহলে কাঁচকলার আঠা আমার হাতে লেগে থাকবে না। আমি কিন্তু কাঁচকলা একটু লম্বা করেই কাটবো। দেখুন কাঁচকলা এরকম ভাবে কেটে নেব। তো বন্ধুরা, একে একে সব কাঁচকলাগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি। উনুন ধরিয়ে নেব। তো কাঁচকলা কেটে নেওয়ার পর সেই মাছগুলো নিয়ে চলে আসলাম। এই দেখুন, আমি বাটা মাছ নিয়েছি। আজ এই বাটা মাছ দিয়ে কাঁচকলার ঝোল করব। তো আমি এখন বাটা মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব ভাজি করার জন্য। মাছ ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আমার টিপস ফলো করে যদি আপনারা কাঁচকলাগুলো কেটে রাখেন তাহলে আর কালো হয়ে আসবে না। দেখুন বন্ধুরা, আমি কাঁচকলা কেটে জলে রেখেছিলাম, কিন্তু জলটা কালো হয়ে আসেনি। মাছ ভাজি করার তেলেই আমি কাঁচকলাগুলো ভাজি করে নেব। কাঁচকলা ভাজি করার সময় আমি হলুদ গুঁড়া দিয়ে দেব, দিয়ে আমি নাড়িয়ে দেব। কাঁচকলা ভাজি করার সময় পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ কুচি, রসুন বাটা, সঙ্গে আদা বাটা দিয়ে দেব। দিয়ে আমি নাড়িয়ে দেব ভালো করে।
কাঁচকলা ভাজি করা হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে আসছে। আমি এখন কাঁচামরিচ বাটা ও নুন দিয়ে দেবো স্বাদ মতো। বন্ধুরা, আজ আমি কাঁচামরিচ বাটা দিয়েই রান্না করছি, কোনো প্রকার শুকনো মরিচ ব্যবহার করছি না। কাঁচকলার রেসিপিতে মরিচ, কাঁচামরিচ বাটা এবং সাথে নুন একটু বেশি পরিমাণে হলেই কিন্তু ভালো লাগে, তবে ঠিক পরিমাণ না, নিয়ম মতো। দেখুন বন্ধুরা, আমার টিপস ফলো করে রান্না করলে কাঁচকলার রংটা ঠিক এরকম হবে, একদম পারফেক্টলি সুন্দর কালার চলে আসবে, কোনো প্রকার কালো হয়ে আসবে না। মরিচ বাটা দেওয়ার পর জলটা আরো ভালোভাবে ফুটে আসছে। এখন আমি মাছ দিয়ে দেব। কাঁচকলার রেসিপিতে আলু দিয়েছিলাম, তো আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। আমি এখন মাছ ভাজি দিয়ে দেব। মাছ দেওয়ার পর আমি ধনিয়া বাটা সঙ্গে জিরা বাটা দিয়ে দেব, দিয়ে আবারও নাড়িয়ে দেব। ফোড়ন দেওয়ার জন্য আমি রেসিপিটা নামিয়ে নেব। ফোড়নের জন্য কড়াইতে আবারও তেল দিয়ে দেব, খুব বেশি তেল দেব না। ফোড়নে তেজপাতা দিয়ে দেব, সাথে গোটা জিরে দিয়ে দেব। কাঁচকলার রেসিপিতে একটু জিরা বেশি দিলেই ভালো লাগে। এবার আমি দিয়ে দেব কাঁচকলা। শুকনা কড়াইতে ভাজি করে রাখা জিরা ও ধনিয়া গুঁড়া দিয়ে দেব। দিয়ে আমি খুব বেশি জাল করব না, নামিয়ে নেব। তো বন্ধুরা, বাটা মাছ দিয়ে কাঁচকলার রেসিপিটা আমার দেখুন কত সুন্দরভাবে হয়ে আসছে। আমি নামিয়ে নিয়ে আপনাদের সামনে দেখুন পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, বাটা মাছ দিয়ে কাঁচকলার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।